যে যাই বলুক, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, জানালেন আইন উপদেষ্টা। বললেন, রাজনৈতিক দলের অনৈক্যে চিন্তিত সরকার, দ্রুত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের দিন গণভোটের বাইরে অন্য কোনো সিদ্ধান্ত মানবে না বিএনপি। আলোচনা ছাড়াই সংবিধান সংশোধন পরিষদের সুপারিশ করেছে ঐক্যমত্য কমিশন, অভিযোগ সালাউদ্দিনের। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। ২৭০ দিন আলোচনার পরও রাজনৈতিক দলগুলোর মধ্যে চরম অনৈক্য হতাশাজনক বলে মন্তব্য করেছে সরকার। তবে সনদ কিভাবে বাস্তবায়ন হবে তা প্রধান উপদেষ্টা দ্রুতই ঠিক করবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। যে যাই বলুক, ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই বলে আবারও নিশ্চিত করেন তিনি। আরও জানাচ্ছেন রোকনুজ্জামান।
জুলাই সনদ ও সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সৃষ্ট চরম বিরোধ নিয়ে আলোচনা হয় বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে জুলাই সনদ এবং তার বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর চরম বিরোধ নিয়ে হতাশা প্রকাশ করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জানান, সনদ কিভাবে বাস্তবায়ন হবে তা নিয়ে দ্রুতই সিদ্ধান্ত জানাবেন প্রধান উপদেষ্টা।
এই দুইটা বিকল্পের মধ্যে কোনটা আসলে বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে। আর গণভোট কবে হবে ওটা নিয়ে তো বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধহয়। তো এইসব ব্যাপারে একটা সময় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো, আমরা ওনাকে সহায়তা করার জন্য থাকবো। সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন, এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন। আমাদের সাথে কনসাল্ট করার প্রয়োজন হলে উনি কনসাল্ট করবেন এবং আমরা যে সিদ্ধান্ত নিব সেখানে আমরা দৃঢ় থাকবো। আর সিদ্ধান্ত খুব দ্রুত নেওয়া হবে। যে যেটা বলুক, আমরা ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন করব।
রাজনৈতিক দলগুলোর মধ্যে যে পারস্পরিক বিরোধ, সেখানে জুলাই চেতনা কোথায় সেই প্রশ্নও তোলেন আইন উপদেষ্টা।
এত দৃঢ় এবং পরস্পর বিরোধী এবং কি বলবো উত্তেজিত ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো, যারা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষ ছিল। তা আপনারা যদি এরকম একটা ভূমিকা নেন তাহলে সরকার কি করবে? আমরা ঠিক বুঝতে পারছি না যে এতদিন আলোচনার পর যদি আপনাদের ঐক্যমত না আসে তো এখন আমরা আসলে কিভাবে কি করবো এটা নিয়ে সত্যি আমাদেরকে একটু চিন্তা করতে হচ্ছে। রাজনৈতিক দল যদি এককভাবে তাদের অবস্থান নেওয়ার জন্য আমাদেরকে আলটিমেটাম বেঁধে দেয় বা জোর করে, তার মানে হচ্ছে ওনাদের মধ্যে ঐক্যমত্য নাই এবং ওনারা চাচ্ছেন ওনাদের দলীয় পজিশনটা যেন এই সরকার আপহোল্ড করে। এটা দুর্ভাগ্যজনক। তো এখন আমাদের এই ডিফিকাল্ট পজিশনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। আমরা আমাদের দায়িত্ব পালন করব, রাজনৈতিক দলগুলোকে অবশ্যই তাদের দায়িত্ব পালন করতে হবে। শুধু আমাদের উপর দোষারোপ করে ওনারা ছেড়ে দিল, তো এটা তো মানুষ তো বোকা না, মানুষ তো দেখছে ওনারা কী ধরনের আচরণ করছে।
ব্রিফিংয়ে জানানো হয়, আলাদা করে গুম কমিশন না করে গুম প্রতিরোধ প্রতিকার আইন মানবাধিকার কমিশনের আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। রোকনুজ্জামান, বাংলাভিশন, ঢাকা।
নির্বাচনী দিন গণভোটের বাইরে অন্য কোনো সিদ্ধান্ত মানবে না বিএনপি, সাফ জানিয়ে দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, কোনো রকম আলোচনা ছাড়াই সংবিধান সংশোধন পরিষদের সুপারিশ করেছে কমিশন। জুলাই সনদের সুপারিশ নিয়ে বিএনপির সিদ্ধান্ত জানাতে গতকাল গুলশান চেয়ারপারসন কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ১৭ অক্টোবর কেবলমাত্র আলোচনার মাধ্যমে প্রণীত জুলাই জাতীয় সনদের অঙ্গীকারনামায় বিএনপি স্বাক্ষর করেছে। সেদিন সনদের চূড়ান্ত অনুলিপি উপস্থাপন করা হয়নি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে দলটির প্রতিনিধি দলের নেতা সালাউদ্দিন আহমেদ জানান, সংবিধান সংস্কার সংশোধন পরিষদ গঠনের কোনো আলোচনা না হলেও এ বিষয়ে অযৌক্তিক সুপারিশ করেছে ঐকমত্য কমিশন।
এবং সুপারিশ একপেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তাহলে এটাই প্রতিমান হয় যে দীর্ঘ এক বছরব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, অর্থ ও সময়ের অপচয়, প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা। নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে। এর বাইরের আমরা কোনোদিনই একমত হব না।
সংবিধান সংস্কার পরিষদ নামে কোনো বডি সংগঠন করতে হয় বা সেটার অনুমোদন নিতে হয়, সেটা অবশ্যই জাতীয় সংসদের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে। তা এখন এই সমস্ত আলোচনা তো আমাদের সাথে হয়নি। হঠাৎ করে সংবিধান সংস্কার পরিষদ গঠনের যে প্রস্তাবটা দেয়া হলো এবং সেটা কারা দিল, কিভাবে দিল, সুপারিশে কিভাবে আসলো, তাইলে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে নাকি সংবিধান সংস্কার পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে?
নারায়ণগঞ্জের ১০ শয্যা বিশিষ্ট জেনারেল ভিক্টোরিয়া হাসপাতালের আইসিইউ ইউনিট বন্ধ এবং ডায়ালাইসিস ইউনিটে যন্ত্রাংশ না থাকায় ব্যাহত হচ্ছে হাসপাতালটির চিকিৎসা কার্যক্রম। কর্তৃপক্ষ বলছে, পর্যাপ্ত লোকবল ও যন্ত্রাংশের অভাবে বন্ধ রয়েছে সেবাগুলো। নারায়ণগঞ্জ থেকে আফজাল হোসেন পন্টির তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
নারায়ণগঞ্জে ২০২৩ সালে স্বাস্থ্য অধিদপ্তরের ERPP প্রকল্পে জেনারেল ভিক্টোরিয়া হাসপাতালে ১০ শয্যা বিশিষ্ট আইসিইউ ইউনিট চালু করা হয়। একজন আইসিইউ কনসালটেন্ট চিকিৎসক, ৪ জন মেডিকেল চিকিৎসক, ৫ জন নার্সসহ ১৯ জনকে দেওয়া হয় অস্থায়ী নিয়োগ। তবে ২০২৪ সালে ৩১ ডিসেম্বর প্রকল্পের মেয়াদ শেষ হলে আইসিইউ ইউনিটের চিকিৎসক সহ লোকবল ফিরিয়ে নেয় সংশ্লিষ্ট অধিদপ্তর। এতে বন্ধ হয় আইসিইউ ইউনিট। একইভাবে ডায়ালাইসিস সেন্টারের অবকাঠামো ইউনিট নির্মাণ করা হলেও বন্ধ হয় যন্ত্রাংশ সরবরাহ। এতে প্রতিদিনই বিড়ম্বনায় পড়তে হচ্ছে রোগী ও স্বজনদের।
আইসিইউ জন্য যে নারায়ণগঞ্জের মানুষকে ছুটে যেতে হয়, গরিব মানুষকে ছুটে যেতে হয় ঢাকা শহরে, অনেক অর্থ, অনেক সময় ব্যয় হয় এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসাও পান না।
বুকে ব্যথা নিয়ে অনেক রোগী আসে, অনেকে হার্ট অ্যাটাকের রোগী আসে, তখন আমরা ওই রোগীদের চিকিৎসা দিতে পারি না আইসিইউর অভাবে।
সরকারের কাছে আবেদন জানাই, এই আইডিয়াটা চালুকরণের লেগে।
আইসিইউ সেবা না থাকায় বাধ্য হয়ে রোগীকে ঢাকায় পাঠান, জানালেন হাসপাতালের এই কর্মকর্তা।
সরকারের সদিচ্ছার মাধ্যমে যদি ডেপুটেশনে এখানে আইসিইউ বিশেষজ্ঞ দেওয়া হয়, তাহলে আমাদের আইসিইউটা চালু করতে পারলে নারায়ণগঞ্জ থেকে যেগুলো অতি জটিল রুগী, বিশেষ করে ডেঙ্গু শকের পেশেন্ট বা স্ট্রোকের পেশেন্ট যেগুলো আমরা ঢাকা রেফার করি, সেগুলো থেকে আমরা উত্তরণ করতে পারবো।
লোকবল সংকট কাটাতে স্বাস্থ্য অধিদপ্তরের একাধিকবার তাগিদ দেওয়া হয়েছে বলে জানান সিভিল সার্জন।
ডিজি মহোদয়কে আমি চিঠি দিয়েছি, মন্ত্রী মহোদয়কে চিঠি দিয়েছি, সচিব মহোদয় বরাবর চিঠি দিয়েছি। কিন্তু আপনারা জানেন পরিবর্তিত একটা সময় অর্থনৈতিক সংকটে আছে, স্বাস্থ্য বিভাগের বিভিন্ন যে ওপি খাতগুলো ছিল এই প্রজেক্টগুলো সব বন্ধ হয়ে গেছে। তো সে কারণেই এটার এখন পর্যন্ত নতুন করে নিয়োগ হয়নি।
দ্রুত সংকট সমাধানে সরকার উদ্যোগ নেবে এমন প্রত্যাশা সবার। Bangla vision news desk.
আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রে অভিবাসন প্রত্যাশীদের স্বপ্নভঙ্গের ব্যবস্থা আরও পাকাপোক্ত করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শরণার্থী হিসেবে যুক্তরাষ্ট্রে আশ্রয়ের বার্ষিক সীমা সর্বনিম্ন পর্যায়ে নামানোর নজিরবিহীন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমন ঘোষণায় উদ্বেগ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রে অভিবাসন প্রত্যাশীদের মধ্যে। শরণার্থী আশ্রয়ের নতুন সীমা অনুযায়ী বছর প্রতি সর্বোচ্চ ৭,৫০০ জনকে আশ্রয় দেবে যুক্তরাষ্ট্র, যা আগের বছরের তুলনায় প্রায় ৯৪% কম। গত বছর প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের আমলে এই সংখ্যাটি ছিল ১,২৫,০০০। এছাড়া নতুন নির্দেশনা শরণার্থী হিসেবে আশ্রয়ের ক্ষেত্রে দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গদের অগ্রাধিকার দেয়া হবে। এদিকে অভিবাসীদের ওয়ার্ক পারমিট নবায়নের রাস্তা আরও কঠিন করার নির্দেশনা জারি করেছে হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ। বলা হয়েছে, ২০২৫ সালের ৩০ অক্টোবর বা তার পর থেকে কাজের অনুমতিপত্র EAD নবায়নের আবেদন করা অভিবাসী কর্মীরা স্বয়ংক্রিয়ভাবে মেয়াদ বাড়ার সুবিধা পাবেন না। এ ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ ধন্যবাদ, সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।